আসসালামু আলাইকুম, কিরম আছইন সবাই? আমি বালাই আছি। আমি আপনাগর Ponty Afaa আয়া পড়ছি আরেকটা গপ্পের ভিডিও নিয়া। গপ্পটা অইলো, আমার এক ফুফু শাশুড়ি কানে কম শুনে, বুঝছইন? কম শুনে বলতে মনে হয় একবারই শুনে না, কিন্তু হে এরম একটা ভাব ধরে, মনে হয় সবই শুনতাছে। খালি আমার ফুফু শাশুড়ি না, আমি আরো মেলা মানষরে দেখছি যারা কানে কম শুনে, এরা আসলে মানে বুঝবার দিবার চায় না ওরা যে কানে কম শুনে। কি করে, অনেক সময় আমরা যারা ঠিকঠাক কানে শুনি, এরাও কিন্তু অনেক সময় একটা প্রশ্ন না বুঝলে দুইবার জিজ্ঞেস করি যে কি কইলা, কি কইলা। কিন্তু যারা সত্যিকারে কানে কম শুনে, এরা কিন্তু জীবনেও এক কথা আপনারে দুইবার জিগাইতো না, বুঝছইন? তো যাই হোক, এই ফুফু শাশুড়ি আইলে, আওয়ার পরে মনে করইন হ্যাঁ যে আনুমানিক উত্তর দেয়, কিন্তু কয়দিন পরে আমি বুঝছি। যেমন আয়া সারলে মনে করে একজনের বাড়ি জিগালে তো জিগাবই যে বালা আছইন, হ্যাঁ সুন্দর করে লাইন ধরে লাইন ধরে কয়, হ বালাই আছি, ভাত খাইছি এটা দিয়া, তোমরা কিরম আছো, গেন্দা বালাই আছে, মানে এরম কথা আর কি। তা আরেকদিন আমি উল্টা পাল্টা করে জিগাইছি, প্রথমে জিগাইছি ভাত খাইছুন, হ্যাঁ কইতাছে হ বালাই আছি। তখন আমি বুঝলাম যে একবারেই তো তাহলে কানে শুনে না। তো যাই হোক, আমার শাশুড়ি এটা জানে যে আমার ফুফু শাশুড়ি কানে শুনে না। আবার মনে করেন যারা কানে কম শুনে, এগরে তো মানষে ঠসা ঠসা ঠসি ঠসি কইরা, মানে ঠসিটা আর কি, ঠসি তো কানে শুনে না, এরকম একটা ভাব। তো যাই হোক, আমি আবার ওরম ভাব করি না, যেহেতু আমার ফুফু শাশুড়ি। তো এই ফুফু শাশুড়ি কয়দিন আগে আইছে বেড়াবার লেগা। তো বেড়াবার আইছে, আমার শাশুড়ি আবার বাড়িত নাই, পাশের বাড়িত গেছে বেড়াবার লেগা। তো ফুফু শাশুড়ি ববার দিছি, এটা সেটা গপ্প আলাপ করলাম। তো দেখলাম যে ফুফু শাশুড়ি ওই যে ওরম করে উত্তর টুত্তর দিল। তা আমিও এত খেয়াল করছি না। কথান পরে আমার শাশুড়ি আইছে। তো আমার শাশুড়ি আয়া কইতাছে, কয়, ঠসি কোন সময় আইলো? আস্তে করে আমারে জিগাইলো আর কি। তা আমি আবার কইলাম যে ফুফু তো এই তো প্রায় আধা ঘন্টা ধরে আইছে। কই ঠসি যার খায়া দায়া কাম নাই, 2 দিন পরে পরে আয়া পড়ে। কি যে বায়ের বাড়িত, বাইস্তার বাড়িত, বাইস্তা বইরিনো এত আউন লাগে। এটা না, আমার এই ননদটা বিয়ার পরেও আমারে জ্বালাইতো, বেশি দেখবার মন ধরে না এই ঠসিটারে, বুঝছ? ই কইরো বউ, এত পাত্তা দিও না, খাউন কি দিছ, বালা মন্দ বেশি খাবার দিও না। 2 দিন পরে পরে বায়ে বায়ে রং দেখা বাড়ায়। তো এডি কয়ে টয়ে হাইরা পরে আবার বালা করে জিগাইলো, কি ব্যাপার, বালা আছো তুমি? বালাই আছো? তুমি মেলা দিন পরে আইলা, আয়ো না কে, আয়ো না কে? বাইরের বাড়িতে না কই যাবা? তোমার বাপ মা মইরা গেছে দেখে মনে করছো আমরা আছি না? আমরা আছি, আয়া পড়বা, আয়া পড়বা বেড়াবার লাগিয়া।
তো এটি কইলো বালাই কথা, হারাই গেছে। তো কথাখান পরে মানে আইছে তো ধরেন সন্ধ্যার দিকে, তে হে আইলে তো আবার দুই এক রাত থাহে। যখন রাইত হইছে, তে রাইতের বেলা বিছনা গুছাই দিবার গেছি আমি। বিছনা গুছাই দিবার গেছি, হঠাৎ করে চায়া দেখি মানে হে তো মানে কাপড় পিন্দা রইছে, শাড়ি আর কি, তেরম করে ঘুমটা গামটি দেওয়া। তো হঠাৎ করে এইদিকের আর কি বিছনা গুছাবার গেছি, হ্যাঁ আর কি বই রইছে, তো এইদিকের কাপড়টা একটু সইরা গেছে। পরে দেখি কিরম জানি পেঁচানি পেঁচানি তারের মতো। পরে আমি কইতাছি যে, "ও ফুফু, আন্নের কানের কাছে এটা তার পেঁচানির মতন, তারের মতন কি দেখা যায়?" পরে কয়, "কি দেখা যায়? আমি কানের মেশিন লাগাইছি, সব শুনি হনা।" <gasps> হুনার সাথে সাথে তো আমি কই, "আল্লাহ গো, তাহলে কেমনে হইলো?" আমি পরে চিন্তা করতাছি, আমি কি এই পর্যন্ত কিছু কইছি নাহি ফুফুর নামে? তো যাই হোক, এর মধ্যেই আমার ফুফু শাশুড়ি কইতাছে, কয়, "কানের মধ্যে মেশিন লাগাইছি 15 দিন হইল, বাড়ি তো কেউরে কিছু কই না। আমার জাল জালালি আমারে ঠসা মনে কইরা আমারে কি কি মুখ করে, আমার বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করে, কি কি কয়, সব শুনি। আমি কেউরে কইছি না, কইতাম না আমি যে মেশিন লাগাইছি। আগামী 6 মাস 1 বছরের মধ্যে এটা প্রকাশ করতাম না। আমার জানার দরকার আছে কেরা কি কয় আমার নামে।" পরে আমি কইলাম, "তাহলে আম্মা যে ওসু মামা শাশুড়ি যে আপনার নামে এডি হিডি কইলো, আপনি কি সব শুনছুন?" তো শুনছি না। তেরি হুন্না আপনি কিছু কইলেন না? কমুকে দেখি ঠসা মনে করি আর কি কি কয়, হুন্না লই। পরে একবারে আমার তো এই সুযোগে দেহুন লাগবো, কেরা শত্রু, কেরা আমার বালা চায়, কেরা আমারে ভালোবাসে। কিন্তু বউ তুমি বালাই আছো। আমার ফুফু শাশুড়ি আমারে কইতাছে, কয়, "আমি দেখলাম তোমার হৌরি কত কিছু কইলা আমার নামে, তুমি তো কিছু কইলা না।" আমি মনে মনে কইলাম, "আল্লাহ বাঁচাইছে, আমি কিছু কইছি না।" তো যাই হোক, সকালে ঘুমেতে উঠছে, নাস্তা খাবার গেছে, ও সময় আবার আমার শাশুড়ি শুরু করছে, কয়, "ঠসিটারে ডিম বাইজ্জা দিও না, খালি আলু ছানা দিয়েই ভাত দেও। ঠসি দুদিন পরে পরে আয়া পড়ে।" কয়ে টয়ে হাইরা আবার মানে ফুফুর কাছে যায় জোরে জোরে কইতাছে, "আফা, ডিম বাইজ্জা দিমু না খালি আলু ভর্তা দিয়ে খাবান? তে ডিম একটা বাইজ্জা নিয়াক, বউরে কই, বউরে কই, একটা ডিম বাইজ্জা নিয়াক।" পরে আমার ফুফু শাশুড়ি কইতাছে, কয়, "না, ডিম বাজুন লাগতো না। অহন আমি তো সব ঘটনা জানি, তা আমার শাশুড়িরে আমি ইশারা পারতাছি।" তা আমার শাশুড়ি আবার কয়, "ইশারা পারো কের লিগে, ইশারা পারো কের লিগে, কি হইছে, কি হইছে?" তা আমি আর বুঝাবার পাইতাছি না যে কানের মেশিন লাগাইছে। তো এদিকে ডাক দিছে আউলে, ডাক দিয়ে হারে কইলাম, "এত কথা কইন না যে, আপনি জানুন ফুফু যে কানের মেশিন লাগাইছে, মেশিন লাগাইয়া মেশিন প্রকাশ করে না, লুহাইয়া থইছে। হের নামে কেরা কি কয় না কয়, হের জাল জালালি আসছি, এগুলো হুনুন লেগে প্রকাশ করে না, বুঝছুন? আল্লাহ বাঁচাইছে, কালকা জানি যেটি যেটি কইছেন, এগুলো কিন্তু সব শুনছে। আল্লাহ বাঁচাইছে, ভাগ্যিরা ভালা, আমি কিচ্ছু কইছি না।"
আমি কিছুই কইছি না। আনেরা ওইরকম সাবধান থাকুন যে, যারা কানে কম হুনে, কোন সময় যে মেশিন মুশিন লাগায় আয়া পড়বো, পরে কিন্তু এই যে ঠসা মশা এটা হেটা ডাকলে পরে পড়বেন বিপদের মধ্যে, বুঝছুন? আমার শাশুড়ির লাহানা।